আসসালামু আলাইকুম। আবার কে দাঁড়ায় আছে মনে হয় না? কি এ কেমন আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ বাইরে ভুলে গেছেন?
এই যে এই যে ভিডিওতে উঠতেছে কিন্তু, উঠলে একবারে
হ্যাঁ হ্যাঁ উঠুক, ও উঠলাক উঠুক, আমার ভাইয়ের সাথে আমার রাস্তায় দেখা হবে না।
আসি। আল্লাহ ভালো রাখছে ভাই। হ্যাঁ ওই একজন রোগী আছে তো একটু দেখি।
আচ্ছা
হ্যাঁ কি অবস্থা আপনার? হ্যাঁ তো অসুস্থই তো মানুষ, তো সবাই অসুস্থ।
অসুস্থ। এই পরীক্ষা করে করবে দিনে বাবা, এই পরীক্ষা করে
হ্যাঁ পরীক্ষা করবে টাকা নাই, দাদারে পাইলেন কই?
না দাদার ইয়ে পাইছি দাদা একটা আল্লাহ তালা মিলে যায়, এটা আল্লাহ রসুলই মিলে যায় মানুষ একটা উচিলে।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ মিলাই দেয়।
হ্যাঁ
আমারও কয় ইয়া করছে, আমি এটা এডি করবো। আমি বললাম আমি কেন তো অনেক টাকার টেস্ট, আলট্রাসাউন্ড, এক্স রে, রক্ত পরীক্ষা, ইউরিন
হ্যাঁ
আমি পারি না টাকার জন্য
পরীক্ষা। আর আমি আমরা তো আমি এত টাকা দিতে পারুম না, নাস্তা খাওয়াই না পঞ্চাশ টাকা দিছি।
এখন এখন দিছে আমাকে
এই
না দাদা তো মানবিক লোক।
ডাক্তার। হ্যাঁ অসুবিধা
হ্যাঁ এটা এটা কার কার টেস্ট কার কে আছে?
মেডিকেলে হ্যাঁ আমার আমার চিকিৎসার জন্য আমি একটা রিক্সা ড্রাইভার, সামান্য একটু গরিব মানুষ রিক্সা ড্রাইভার, আমার কেউ নেই, তিন বছর আগে আমার পাঁচটা মাইয়ে দিয়েছে, তিনটা মাইয়ে বিয়ে দিয়েছে, আর দুইটা আমার সংসার আছে।
হ্যাঁ
আমি বেশি অভাবী, আমার মতো অভাবী না। আমি তিন দিনে অনাকার মেডিকেল আছি, একজনের দশ টাকা টিকিট লই টিকিট লই চিকিৎসা কি, একজনের তো দশ টাকা টিকিট লই আমার চিকিৎসা কি, আমার তো পয়সা আসছিল না, আমার নাস্তা পুঞ্চে খাইলো।
ভালো আছেন? এই তো ভাই ভালো আছেন না?
এগুলো ওরা ওরা দিচ্ছে পঞ্চাশ টাকা, একজনের দিচ্ছে দশ টাকা দশ টাকা, এই আশি টাকা হয়েছে আমার কাছে। আমার তো টাকা নেই, টাকার অভাব, আমি কিছু করতে পারি না, আমি গরিবের মেহরবানি চাই আমার। আমার বাড়ি আট দাঁড়িয়ে আগে চট্টগ্রাম আছে, পাতালে আট লক্ষ শ্লোক বাড়ে, এখানে রাখতে পারিনি জায়গা, মানুষ সত্তর টাকা দিল।
বাড়ি কই? এখন কি এগুলা কি চট্টগ্রাম মেডিকেল থেকে দিছে?
হ্যাঁ চট্টগ্রাম মেডিকেল ডাক্তার লিখে দিয়েছে দুই তলা।
ডাক্তার লিখে দিছে, ওষুধ তো কিছু দিছে, কি টেস্ট দিছে কিছু নাকি?
হ্যাঁ ওষুধ দিয়েছে, আছে ওষুধ আছে, এইটা পরীক্ষা গেলে দিচ্ছে।
দাদা টেস্ট কোনগুলা?
টেস্ট হলো এই যে এগুলা সিবিসি, সিএক্সআরপি, এসজিপিটি, ইউরিনারি, blood for C S.
ও দেখি হিসাব হিসাব করেন না আমাদের। আচ্ছা আমরাই তো medical Engineer, আপনি তো দেন না, ইয়ে হিসাব করেন না কত হবো
হিসাব আলট্রাসাউন্ডে কত যাইব?
কোনটা? আলট্রাসাউন্ডে এগুলা সরকারি মেডিকেলে করাবেন।
সরকারি মেডিকেলে আর কি করামু, আমি টাকা দিতে পারি না, আমি টাকা দিতে পারি না, আপনার কাছে মেহরবানি চাই আমি।
আলট্রাসাউন্ড দুইশো টাকা, আড়াইশো টাকা ধরেন। হ্যাঁ সরকারি মেডিকেলে করাবেন, আমার হিসাব জানা আছে তো।
আল্লাহ।
আড়াইশো, আলট্রাসাউন্ড আড়াইশো, সিবিসি সরকারিতে
আড়াইশো। আপনার সিবিসি সরকারিতে কত? দুইশো মনে হয়,
চারশো, তো বেসরকারিতে
বেসরকারিতে চারশো হইলে এখানে অর্ধেক হবে।
ধরেন দুইশো,
হ্যাঁ
সিবিডি চারশো বরাবর, সিবিডি সরকারি রেটটা
সরকারিতে সরকারি রেট চারশো,
চারশো বরাবর, এটা চারশো, এটা
না সরকারিতে কম আছে, প্রাইভেটে চারশো টাকা। আমি মেডিকেল ইঞ্জিনিয়ার, আপনি কি বলতেছেন?
চারশো তো বরাবর জন্য এটা সরকারি রেট।
না না এক্সরে দুশো টাকা হিসাব করেন, দুশো দেন।
দুইশো,
এক্সরে দুশো টাকা,
এক্স রে দুইশো, ইউরিনারি
ইউরিনারি কত? পঞ্চাশ ষাট টাকা নিবে, একশো টাকা ধরেন।
একশো, এসজিবিটি
এসজিবিটি কত হবে? প্রাইভেটে মনে হয় দুইশো চারশো, এখানে দুশো ধরেন।
দুইশো, ব্লাড ফর সিএস
ব্লাড ফোর সিক্স নর্মালি সাড়ে পাঁচশো টাকা করে নেয়, তিনশো টাকা এখানে হবে। এটা দর্শক আমরা কিন্তু একটা আনুমানিক একটা রেট দিতেছি, আমার রেট জানা নাই, তবে সরকারি আমরা বেশি বেশি ধরতেছি, এটা হয়তো একটু কম বেশি হইতে পারে। হ্যাঁ,
টোটাল দুই হাজার টাকা মতন যাইবো আর
দেখতে পারে।
দুই হাজার টাকার মতো যাবে আর কি এই টেস্টগুলো। হ্যাঁ, কি সমস্যা কি আসলে আপনার?
আমার বুকের ব্যথা, বুকের ব্যথা গিরে গিরে ধরা, কানা ফিনা খাইতে মানে গর্জর, সবসময় গর্জর থাকে আমার শরীরে, কোনো মুখের ঋষি নেই আমার, ঘন ঘন পেশাব।
ও কোনো কোনো পেশা।
হ্যাঁ, আমি রিক্সার ড্রাইভার একটা,
আচ্ছা, এই বয়সে রিক্সা চালান?
বা কী করবো আমি, কিছু নেই আমার, আমার কিছু নেই।
ও
আমি কোনো সরকারি কোনো সহযোগিতা পাই না আমি।
ছেলে নাই,
আচ্ছা আচ্ছা, ওগুলা সরকারের ব্যাপার, ওগুলা আমরা জানি না।
এটা সরকারের ব্যাপার, এটা আম করে কইলাম না।
হ্যাঁ আচ্ছা, কি লিখছে রক্ত পরীক্ষার জন্য?
চারতলায় আর
ও আচ্ছা, এখন আবার সুবিধা করছে একটু, ওই কোন বিভাগে পরীক্ষা হয় এটা আবার লিখে দিছে। এর আগে এই সিস্টেমটা ছিল না। হ্যাঁ, মানে সরকারিতে ডাক্তার দেখানোর পরে আপনি টেস্ট কই করবেন এটা আর খুঁজে পাবেন না, তো এখন আবার একটু লিখে দেওয়া সিস্টেম করছে। হ্যাঁ,
বিল্ডিং তিনটা তিনটা না
এটা আগে ছিল না মনে হয় এরকম ভাবে। এটা এটা আমার কাছে খুব ভালো লাগছে। তার মানে ইনি এখন টাকা হইলেই জায়গা মতো যায়, এই যে মেডিকেল বিভাগের চারতলায় যায়, রক্ত রক্ত দিয়ে মোটামুটি টেস্ট মেস্ট করে আবার চকচকা হয়ে যাবেন।
চারতলা চারতলা
হ্যাঁ, তাহলে নেন এটা। তাহলে কি এখন রক্ত পরীক্ষার জন্য টাকা পয়সা দেওয়া লাগবো?
সব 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 কি বলছি, আপনার যদি আপনার ছবিকে থাকে দিবেন আল্লাহর রহমতে, আল্লাহ রসুলের কাছে সব কিছু জমা থাকবে আপনার কাছে।
হ্যাঁ
আমি কিছু নেই বাবা,
আচ্ছা, যাক কাকার তাহলে
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বাবা, এতটুকু জানি, আমি কোনো কিছু জানি না বাবা, আমি গুণাগার
দিয়ে দেন দেন, গরিব মানুষ চাইতে আছে।
কত লাগবে এখানে?
আর পাঁচশো দেন।
আর পাঁচশো না, আর এক হাজার দেন। তাহলে টেস্টের টাকা সব দিয়ে দিলাম।
আল্লাহর রহমতে।
হ্যাঁ, আর ওই যে এক হাজার টাকা দিছি ওষুধপাতি আর ভাড়া, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
দেখেন তো আছে কিনা তিন হাজার। টেস্ট আজকেই করাবেন?
আচ্ছা এখন যাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন যান, এখন যান,
দুই তিন চার পাঁচ ছয়।
ছয় হাজার। হ্যাঁ, এই ছয় হাজার টাকা টেস্টটা করাবেন,
টেস্ট করাইলো।
আল্লাহ আল্লাহ সব কিছু আল্লাহ রসুল তুমি রহমতে দিয়ে আল্লাহ, আল্লাহ আল্লাহ সুখের দিন সুখের দিন তার মা বাবার শান্তি দিয়ে আল্লাহ আল্লাহ সুবহানাহু।
ঠিক আছে? যান, হ্যাঁ আল্লাহ ভরসা। তাহলে যাই টেস্টটা করাই নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ
আমার কেউ নেই, আমার ছেলে নেই, আমার পাঁচটা মেয়ে।
আচ্ছা আচ্ছা, যান।
আমি আপনি বাপটা কিন্তু আমি রিক্সা চালাবো, এখানে সবাই আমাকে চিনে।
এই বয়সে রিক্সা চালানো তো কঠিন।
আর কী করবো বাবা, আমি খাইতে হবে তো, আমি বসে দেখতে পারবো, হাতটা নিয়ে মাঝে দিবে না, কে কেট করে মারবে।
হ্যাঁ, তো মুশকিল ব্যাপার।
আমার করে দরকারি চাকরি বাকরি করতাম আমি, দরকারি চাকরি বাকরি আমি করতাম।
হ্যাঁ, চাকরি তো আসলে আমরা দিতে পারি না। হ্যাঁ, এটা দিয়ে একটু একটু বাজার করে নিয়েন। হ্যাঁ ঠিক আছে। এইটা আমার এক আপু আছে দেশের বাইরে থাকে, তার টাকা, তার জন্য দোয়া করবেন। হ্যাঁ, মন খুলে দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। নাম কি, নাম কি বল?
নাম রুমি আপু।
আচ্ছা আজকে হবে।
ইনশাল্লাহ। ঠিক আছে তাহলে, হ্যাঁ যান, আল্লাহ ভরসা। তাহলে চেষ্টা করাই নিন কাকা। হ্যাঁ জি জি, সালাম, সালামু আলাইকুম।
আচ্ছা যাই হোক।